নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা। Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো আমি কিভাবে এগ পাস্তাটা বানাই। এগ পাস্তা বানানো খুবই সোজা, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। বন্ধুরা একটুও স্কিপ করো না, প্রথম থেকে দেখো শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে এগ পাস্তা বানানো কত সোজা। রেসিপিটা তো শুরু করব, তার আগে নতুন বন্ধুরা আমার এই ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের সবাইয়ের খুব ভালো লাগবে। বন্ধুরা নতুন পুরনো সব বন্ধুদেরকেই বলছি, বন্ধুরা লাইক দিয়ে রেসিপিটা দেখতে শুরু করো। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে, সেই জন্যেই বলি। চলো তাহলে রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে দুশো গ্রাম পাস্তা নিয়েছি। পাস্তার তো অনেক রকমের ডিজাইন হয়, আজকে আমি এই ডিজাইনটার বানাবো। এইবার আমি এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দেবো। তারপর এটাকে ভালো করে হাত দিয়ে রগড়ে রগড়ে পাস্তাগুলোকে সুন্দরভাবে ধুয়ে নেব। এবার ধুয়ে এটাকে অন্য একটা বাটির মধ্যে তুলে নেব। এইভাবে দোকান থেকে পাস্তা এনে সবের প্রথমে কিন্তু ধুয়ে নিতে হয়। দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। এইবার আমি একটা কড়াতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল। জলটা গরম হতে শুরু করেছে। এবার চামচ দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। জলটা যখন এরকম গরম হতে শুরু করবে তখন ওতে ধুয়ে রাখা পাস্তাগুলো দিয়ে দেবো। তারপর চামচ দিয়ে এইভাবে একটু নাড়াতে থাকবো, আর জলটা কিন্তু একটু বেশি করেই দিতে হয়, তাহলে পাস্তাটা একটুও জুড়ে যাবে না। দেখো পাস্তাটা কিন্তু এবার ফুটতে শুরু করেছে। এইভাবে যখন সুন্দরভাবে পাস্তাটা ফুটবে, হাত দিয়ে একটু দেখে নিতে হয় পাস্তাটা সেদ্ধ হয়েছে কিনা। পাস্তাটা কিন্তু আমার সেদ্ধ হয়ে এসেছে। এবার এটা আমি নাবিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দেবো। আর এইভাবে জলটা বেশি দেওয়া থাকলে একটুও জুড়ে যাবে না। আবার আমি আরেকটা অন্য কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি খানিকটা তেল। তেলটা একটু চাড়িয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে।
জিরেটা একটু ভাজা হলেই ওতে দিয়ে দেবো এক চামচ রসুন কুচি। রসুনটাকে একটু নাড়তে শুরু করব। রসুনটা যখন ভাজা ভাজা হয়ে আসবে ওতে দিয়ে দেবো এক চামচ আদা কুচি। আবারও আদাটাকে এভাবে খুন্তি দিয়ে ভাজতে শুরু করছি। আদা আর রসুনটা ভাজা ভাজা হয়ে এলে ওতে দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে। দুশো গ্রাম পাস্তা আছে, সেই মতো আমি মশলা ব্যবহার করছি। তোমরাও তোমাদের পাস্তার পরিমাণ অনুযায়ী মশলাটা একটু কম বেশি করে দেখে দিও। দেখো সুন্দরভাবে ভাজা হচ্ছে। এবার এতে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। যদি টমেটো ছোট হয় তাহলে দুটো দেবে, যেহেতু একটা টমেটো আমার বেশ বড় ছিল আমি একটা গোটা বড় টমেটোই দিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা। এভাবে খুন্তি দিয়ে কিন্তু নাড়তে থাকবো মশলাটা সুন্দরভাবে যাতে সব দিক ভাজা হয়। এরপর আমি এতে দিয়ে দেবো ডিম। আমি এখানে দুশো পাস্তার জন্যে দুটো ডিম দেব। তোমরা চাইলে বেশিও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি দুটো ডিম দেব। এভাবে মশলাটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব ডিম দুটো। তারপর আমি আবারও খুন্তি দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নেব। উল্টে পাল্টে ভাজতে থাকবো। এইভাবে আমার দেখানো প্রসেসে বানাও, একটুও স্কিপ করো না। আরও শেষ পর্যন্ত আমি কিভাবে পাস্তাটা সম্পূর্ণটা বানাই তোমরা একটু দেখে নাও, তাহলে দেখবে রেস্টুরেন্টের থেকেও বাড়ির বানানো পাস্তা খেতে সবথেকে বেশি ভালো লাগছে। দেখো সুন্দরভাবে কিন্তু ডিম মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এইভাবে সুন্দর করে খুন্তি দিয়ে মশলাটাকে উল্টে পাল্টে ভালো করে ডিম পেঁয়াজ সব কিছু যে দিলাম সেটা যখন ভাজা হয়ে যাবে তখন এতে সেদ্ধ করে রাখা পাস্তাটা এভাবে দিয়ে দেবো। পাস্তাটা দেওয়ার পর খুন্তি দিয়ে আবারও উল্টে পাল্টে সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও একটু খুন্তি দিয়ে আমি ভালো করে পাস্তাটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। সুন্দরভাবে নাড়াচাড়া হয়ে গেলে এতে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নাড়তে থাকবো। বেশ সুন্দর করে কিন্তু আমার এটা মেশানো হয়ে গেছে সব কিছু। এরপর আমি এতে দিয়ে দেবো অল্প একটুখানি জল।
ছোটো বাটির অল্প একটুখানি জল দিচ্ছি। জলটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে আমি উল্টে পাল্টে সব জিনিসগুলোকে নেড়ে দেবো খুন্তি দিয়ে। তারপর এটাকে একটু আমি ঢেকে দেবো। এটা ঢেকে দেওয়ার পর সেই ফাঁকে আমি একটা ছোট বাটিতে করে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। ছোটো চা চামচের দু চামচ হলেই হয়ে যাবে। আর দিচ্ছি অল্প একটুখানি সয়া সস। এরপর এটাকে চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে কর্নফ্লাওয়ারটা মিলিয়ে গেছে, আর একটু জল দিলাম। এইভাবে একটু পাতলা একটা তরল আমি বানিয়ে নিলাম। চলো আবার ঢাকনাটা খুলে দেখি পাস্তার। গ্যাসটা তো সিম করাই আছে। আবারও একটু খুন্তি দিয়ে আমি উল্টে পাল্টে নেড়ে দিলাম। তারপর আমি ওই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে এটাকে নেড়ে দেবো। সুন্দর করে মেশানো হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেবো ছোটো চা চামচের তিন চামচ টমেটো সস। তিন চামচ দিলেই হবে, তাই আমি তিন চামচই দিলাম। এই টমেটো সস একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই। সসটা দেওয়ার পর সুন্দর করে খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে সবগুলোকে নেড়ে দেবো। কি সুন্দর একটা সেন্ট হচ্ছে। তোমরা যখন বানাবে তখন তোমরাও বুঝতে পারবে যে এই প্রসেসে বানালে সত্যি রেস্টুরেন্টের থেকেও খেতে ভালো হয়। চলো এবার এটা আমি নাবিয়ে নেব। নামানোর জন্য এই জায়গাটা নিয়েছি, এর মধ্যে আমি আস্তে করে ঢেলে দেবো। সব বন্ধুরা, আমার এই এগ পাস্তা বানানোটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি তাহলে বুঝতে পারবো যে আমার এই পাস্তার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর বন্ধুরা, এরকম মজাদার রেসিপি তোমরা তোমার আত্মীয় বন্ধুবান্ধবদেরকেও একটু শেয়ার করে দিও, যাতে তারাও এইভাবে বাড়িতে বানিয়ে বাচ্চা বড় সবাইকে দিতে পারে। এটা খুব সুন্দর একটা টেস্টি রেসিপি, খেতে সবাইয়েরই ভালো লাগে, তাই এটা অবশ্যই শেয়ার করে দিও। বন্ধুরা, আবার পরের রেসিপিতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।